মুখ্যমন্ত্রী mamta banerjee র ব্রেন চাইল্ড হল digha jagannath mandir। দু হাজার আঠারো সালে মন্দির নির্মাণের প্রকল্প ঘোষণা করা হয়। নির্মাণ কাজ শুরু হয় দু হাজার একুশ বাইশ সাল নাগাদ। বাইশ একর জমির উপর, অর্থাৎ প্রায় সত্তর বিঘা জমির উপর এই মন্দিরটি গড়ে উঠেছে। এই মন্দির তৈরিতে খরচ হয়েছে দুশো পঞ্চাশ কোটি টাকা। এবার মনে হচ্ছে তো আপনার যে এই টাকার অংশটা অনেকটা বেশি, এই টাকা দিয়ে নতুন কিছু বানানো যেত, হয়তো কোনো বিশ্ববিদ্যালয়ের ইনফ্রাস্ট্রাকচার অথবা কোনো হসপিটালের কাজে খরচ করলে চলতো। বর্তমান রাজ্যের ভাড়ারের যা হাল, তাতে এইসব কাজ না করলে চলতোই। কিন্তু বিষয়টি আলাদা। আর পুরীতে তো jagannath mandir আছেন, পুরীতে তো জগদীশ্বর আসেনি বসে, তাহলে নকল বা রেপ্লিকা বানিয়ে লাভ কি? লাভ যে কতটা একটা মন্দির তৈরি করতে পারলে এবং সরকারের কেন ইন্টারেস্ট থাকে এইসব মন্দির তৈরি করবার ক্ষেত্রে, তা আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি। একটা মন্দির থেকে সরকার কত পরিমাণ টাকা ইনকাম করতে পারে, আপনারা যদি চান তো তাহলে আই বাটনে ক্লিক করে আমার পুরনো ভিডিওটি দেখে আসতে পারেন এবং সেখানটায় আপনারা দেখতে পাবেন মন্দির থেকে কত হাজার হাজার কোটি টাকা ইনকাম করা সম্ভব। নমস্কার বন্ধুরা, kanu ke dako-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। Digha আজকের এই ভিডিওতে আমি আপনাদের digha মন্দিরের পুরো সফর করাবো, যা সম্পূর্ণ এক্সক্লুসিভ। আজকে আমি digha-র এই মন্দির নিয়ে কোনো বিতর্কিত মতামত দেব না। আমি আপনাদের নতুন মন্দিরকে পুরো সফর করাবো, এই মন্দিরের কোথায় কি আছে এবং মন্দিরের শৈল্পিক দিকটি আপনাদের দেখাবার চেষ্টা করব, যা সম্পূর্ণ হবে এক্সক্লুসিভ। মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যে গঠিত। hidco নামক সরকারি একটি সংস্থা এই মন্দিরটি বানানোর দায়িত্ব পেয়েছিল। মন্দিরে প্রবেশের জন্য আছে চারটি দুয়ার বা প্রবেশদ্বার। মন্দিরের প্রধান ফটকটি মন্দিরের প্রধান ফটকটি আছে সমুদ্রের দিকে। এখান থেকে ঢুকলে প্রথমেই আপনি দেখতে পাবেন দীপস্তম্ভ এবং সামনেই আছে কালো পাথরের তৈরি সুদৃশ্য অরুণ স্তম্ভ। আর এই অরুণ স্তম্ভের ঠিক উল্টো দিকেই আছে সিংহদুয়ার, আর এই সিংহদুয়ারের পেছন দিকে আছে ব্যাঘ্রদুয়ার। আপনি যখন মন্দিরের দিকে মুখ করে দাঁড়াবেন, বাম দিকে দেখতে পাবেন হস্তি দুয়ার এবং ডান দিকে আপনার পাবেন অশ্বদুয়ার। digha-র মন্দির দিয়ে প্রবেশ করলেই দেখা মিলবে শ্রী শ্রী jagannath দেবের মূর্তির। এই মূল মন্দিরের আবার চারটি ভাগ আছে। এক, গর্ভগৃহ, জগমোহন, নাট মন্দির এবং ভোগমণ্ডপ।
আপনি মন্দিরে প্রবেশের পরেই প্রথমেই পৌঁছে যাবেন ভোগ মণ্ডপে। এই ভোগ মণ্ডপ থেকে এগিয়ে গেলেই লক্ষ্য করবেন নাট মন্দির বা নাট মণ্ডপ। এখানে সুদৃশ্য পাথরের কারুকার্য আছে, যা আপনার চোখকে এক অদ্ভুত শান্তি দেবে। এখানে মূলত ষোলোটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে এই মণ্ডপটি, এই নাট মন্দিরটি। নাট মন্দিরের পরে আছে জগমোহন ভাগটি এবং এই জগমোহনে দাঁড়িয়ে আছে চারটি স্তম্ভের উপর। নাট মন্দির এবং ভোগ মন্দিরের মাঝে রয়েছে গরুড় স্তম্ভ, এটিও কালো পাথরের তৈরি। এবার আসি গর্ভগৃহে। এখানে বেদির উপর একসঙ্গে বিরাজ করবেন শ্রী শ্রী jagannath দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবী। মূর্তি তৈরি করা হবে মার্বেল পাথরের। এক্ষেত্রে এই পাথরের কোনো বিশেষ বিশেষত্ব এখনো পর্যন্ত খবর পাওয়া যায়নি। তবে রথের দিন এই মূর্তি নিয়ে কিন্তু রথযাত্রা হবে না, সেদিন দারু মূর্তি দিয়েই হবে রথযাত্রা। এছাড়াও মন্দিরে থাকছে দেবতাদের শয়নকক্ষ। এখানে সুসজ্জিত তিনটি খাটের উপর দেবতারা বিশ্রাম নেবেন, ভগবান শ্রী শ্রী jagannath দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবী। পুরো মন্দির জুড়েই দৃষ্টিনন্দন কারুকার্য লক্ষ্য করা যায় এবং তার সাথে সাথে আছে পৌরাণিক ছোঁয়া। রাতে সুসজ্জিত আলোকসজ্জায় সজ্জিত হবে মন্দিরটি। দুঃখের বিষয় হলো, আধুনিক শিল্পীরা কিন্তু ভারতের প্রাচীনতম বিজ্ঞানের অপূর্ব নিদর্শন সূর্য ঘড়ি এখানটায় বানাতে পারেনি। আগামী তিরিশ তারিখ এই মন্দিরের দ্বারোদ্ঘাটন করবেন স্বয়ং মুখ্যমন্ত্রী। খুলে যাবে digha র jagannath মন্দিরের দরজা সকলের জন্যে। ঈশ্বর চলে এসেছেন, এবার ভক্তের আরাধনা শুরুর পালা। আমার সকল সাবস্ক্রাইবার এবং পশ্চিমবঙ্গে বসবাসকারী সকল জনগণ এবং সারা ভারতবাসীকে, সকল ধর্মের সমস্ত ভারতবাসীকে জানাই আমার তরফ থেকে শুভেচ্ছা। সকলের মঙ্গল করুক ভগবান। সবাই বলুন জয় jagannath.